কেউ রাস্তায় মুসাফা করার চেষ্টা করবেন না। আর এক গরিব লোকের এখানে নয় হাজার দুইশত টাকা হারিয়ে গিয়েছে, কেউ যদি পেয়ে থাকেন টাকাটা স্টেজে দিয়ে দেবেন।
আলহামদুলিল্লাহ ভাই, মোবাইল পাওয়া গেছে, কিন্তু আপনাদের কাছে করজোরে অনুরোধ করি, আপনারা দেখছেন হুজুর কতটা অসুস্থ, এই দিক দিয়ে যাবে, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, একটা লোকও যেন হুজুরের সঙ্গে মুসাফা কিংবা ডিস্টার্ব করবেন। আপনাদের কাছে মাফ চাচ্ছি ভাই, বেঁচে থাকলে এই ময়দানে ইনশাল্লাহ রাত্রে মাহফিল হবে, সময় দীর্ঘ সময় ধরে ইনশাল্লাহ। কথা দিয়ে গেলাম, কথা দিয়ে গেলাম হুজুরের পক্ষ থেকে ইনশাল্লাহ এই ময়দানে মাহফিল হবে। আপনারা দোয়া করেন আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। আমি আপনাদের কাছে হাত জোড় করে, হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, কেউ যেন এখান থেকে হাত বাড়াবেন না ভাই, আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি ভাই, ভালোবাসা দেখান, দোয়ার মাধ্যমে আল্লাহ কবুল করুন।
কোরআন মাহফিল সকাল দশটা হতে আসর পর্যন্ত হওয়ার কথা ছিল। আমি জোহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি, আমার শরীরের ওপরে কন্ট্রোল নেই, আমি মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছি, ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম, ঔষধের ডোজ মনে হয় রিয়াক্ট করেছে। এরকম তো হয় না, কাউকে চিনতে পারছি না, কাউকে চিনতে পারছি না, কি বলছি নিজেও জানি না। স্বাভাবিক না হলে তো তাফসীর করবো কি দিয়ে। এই মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার, এইভাবে আমার শরীর আর পারছে না। জেলখানার ভেতরে ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে, নাকি কোনো পয়জন, স্লো পয়জন দিয়ে দিল। দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে। আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছে না, ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে। ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে। আমার যে কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে।
হাসিনা হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, হাসিনার ফাঁসি দিতে হবে বাংলার জমিনে। পক্ষে আজও দেখতে চাই।
আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আমরা স্বীকার করছি আমরা অপরাধী, আমরা অপরাধী, আমরা স্বীকার করছি, স্বীকৃতি দিচ্ছি আমরা অপরাধী। আল্লাহ আমাদের মাফ করে দাও, আমাদেরকে মাফ করে দাও।
বহু বান্দা বান্দি বড় আশা নিয়ে এসেছিল, আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও। কি খেলাম আজকে বুঝলাম না, শরীর আমার নিজের কন্ট্রোলে নেই। আমি তোমাকে সাক্ষী রেখে বলছি, আমি নিজে এখন সৈন্যের উপরে ভেসে বেড়াচ্ছি, ডানে বামে কাউকে সব ভাবসা ঝাপসা দেখা যাচ্ছে।
আল্লাহ
আল্লাহ আমাকে মাফ কর তুমি। জালেমের জুলুম থেকে যখন মুক্ত জীবনে ফিরিয়ে দিয়েছে, তোমার বান্দা বান্দিদের সামনে তোমার কালামের কথাগুলো সহজ সরল ভাষায় বলার তৌফিক আমাকে ভিক্ষা দাও।
আল্লাহ আল্লাহ
আহ
আল্লাহ আল্লাহ
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ আল্লাহ
আদম নবীকে মাফ করে দিয়েছে, আমাদের আদি মাতা হযরতে হাওয়াকে মাফ করেছে। আল্লাহ তুমি তার ওসিলায় আমাকে মাফ করে দাও, মুহাম্মদ রাসূলুল্লাহর ওসিলায় আমাকে মাফ করে দাও।
আল্লাহ আল্লাহ
সকাল পর্যন্ত তো ভালোই ছিলাম, এই দশটা এগারোটার পর থেকে আমি আর নিজের উপরে কোনো কন্ট্রোল নেই। আল্লাহ জালিমরা কি করেছে ভেতরে আমি জানি না, তুমি সব দেখেছো। তোমার কাছে আশ্রয় চাচ্ছি, তুমি আমাকে স্বাভাবিক করে দাও মাবুদ। আমার হায়াত যদি না থাকে তুমি আমাকে শাহাদাতের মরণ দাও। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। সারা জীবনে দোয়া করেছি, আল্লাহ আমাকে শাহাদাতের মরণ দিও। হায়াত না থাকলে তুমি আমাকে শাহাদাতের মরণ দিও আল্লাহ। কথা কথা আল্লাহ মাফ করে দিও, কিছু বলতে পারছি না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা ইয়া'লামু মা ইয়া'লামু ইয়া'লামু মা মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এ বিশাল সাম্রাজ্য চালাতে গিয়ে তুমি তো দুর্বল হও না। আল্লাহ তুমি আমার মতো ছোট্ট বান্দার উপরে রহমত করো, দয়া করো আল্লাহ, দয়া করো, আমার শরীরটা স্বাভাবিক করে দাও, আমার নিজের উপরে কোনো কন্ট্রোল নেই। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ শেষ কথা বলতে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাইরা আমার, এই মাহফিল থেকে একটি জেড ফিফটি মোবাইল হারিয়ে গেছে। মোবাইলের মালিক স্টেজের কাছেই আছে। আপনারা যে ভাই পেয়েছেন তাকে স্টেজে জমা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
এক মুস্তাক আশাই ভাই দুইশত টাকা দিয়েছেন মাদ্রাসার কাজের জন্য। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা দান করেন। আমরা বিশেষ করে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার জন্য দোয়া করব এবং এই মাদ্রাসায় আমরা আমাদের আমরা ছাত্রী দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মাদ্রাসাটি অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত হচ্ছে, সুদক্ষ ওস্তাদের মাধ্যমে পরিচালিত হচ্ছে এবং বাচ্চারা এখানে তেলাওয়াত করেছেন, তাদের তেলাওয়াত অনেক শুদ্ধ আলহামদুলিল্লাহ। এটাই এই প্রতিষ্ঠানের সবচেয়ে বড় গুণ যে বাচ্চারা কোরআন শরীফ খুব সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারেন। আমি অনেক লম্বা সময় ধরে শুনেছি তাদের তেলাওয়াত, আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। মাদ্রাসার জন্য যারা দান করতে ইচ্ছুক এখন এই স্টেজে এসে এখনো দান করার সুযোগ আছে, আপনারা এসে দান করতে পারবেন ইনশাআল্লাহ।
তানহা, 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 তোমার বাবা কথা বলছে। তানহা, তুমি কোথায় হারিয়ে এসেছো মা? তানহা, তানহা, মাওলানা তৈয়ব আলীর মেয়ে তানহা, আপু তোমার বাবা কথা বলছে এসেছে, আসো তানহা। আমার বাবা আদর মানিব্যাগ সহ রেজিস্ট্রেশন কার্ড, কিছু জরুরি কাগজপাতি সহ হারিয়ে গিয়েছে। এক বিশাল ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল, এক বিশাল ঐতিহাসিক ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল, এটা ডাঙ্গাপাড়া বাইতুন নূর জামে মসজিদ, ডাঙ্গাপাড়া বাইতুন নূর জামে মসজিদ, পাটালিহাট ব্রিজ সংলগ্ন রাধানগর বর্তমান রংপুর, রাধানগর বর্তমান রংপুর। এই মাহফিলের প্রধান মেহমান জনাব হযরত মাওলানা মুফতি আমির হামজা, জনাব হযরত মাওলানা মুফতি আমির হামজা সাহেব। আল্লাহ যদি ওনাকে সুস্থ হায়াত দান করে, আমরা প্রাণ ভরে, এটা বেশি দূর না, আমাদের এই কাছেই পাটানে হাটে, পাটানে হাট সংলগ্ন এখানে এই মাহফিলটা অনুষ্ঠিত করা হবে ইনশাআল্লাহ। আগামীকাল আপনাদের সকলের এই দাওয়াত থাকলো, আপনারা এই জায়গায় আসবেন, প্রাণ ভরে আলোচনা শোনাবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আপনাদের সামনে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন মোহাম্মদ নাজিমুদ্দিন, আদর্শ আসাদুল্লাহ ইসলামিয়া কিন্ডারগার্টেন মাদ্রাসার ছাত্র। তাবাসসুম নামের একটি মেয়ে হারিয়ে গেছে। মেয়েটিকে স্টেজে যদি কেউ তার খোঁজ পেয়ে দেখেন, স্টেজে আনার জন্য।